গ্রামের এক প্রান্তে ছোট একটা কাঁচা বাড়িতে থাকতো রফিক। খুব সাধারণ ছেলে, চুপচাপ, শান্ত, কারো সঙ্গে তেমন কথা বলতো না। স্কুলে সে কখনো প্রথম হতো না, আবার ফেলও করতো না। তাই শিক্ষকরা তাকে আলাদা করে খেয়াল করতেন না। আর বাড়িতেও সবাই বলতো, ও দিয়ে কিছু হবে না। রফিকের বাবা সব সময় তুলনা করতেন পাশের বাড়ির ছেলের সঙ্গে, দেখ ওর ছেলে কত ভালো পড়ে, আর তুই। মা কিছু বলতেন না, চুপচাপ কাজ করতেন। কিন্তু রফিক বুঝত, তার চুপ থাকা, তার কষ্ট কেউ বোঝে না। একদিন স্কুলের শিক্ষক বললেন, কাল সবাইকে নিজের স্বপ্ন নিয়ে একটা রচনা লিখে আনতে হবে। সবাই খুব খুশি। রফিক চুপ। রাতে সে খাতা খুলে বসে রইল। অনেকক্ষণ পর লিখল, আমার স্বপ্ন খুব ছোট। আমি চাই কেউ একদিন আমাকে বলুক, তুমি চেষ্টা করছো, সেটাই যথেষ্ট। পরদিন শিক্ষক খাতাগুলো পড়লেন, রফিকের খাতায় এসে থেমে গেলেন। অনেকক্ষণ চুপ করে থেকে ক্লাসে বললেন, আজ আমি বুঝলাম সব কষ্ট চোখে দেখা যায় না। সেদিন প্রথমবার শিক্ষক রফিকের মাথায় হাত রাখলেন, কিন্তু সেই দিনটাই ছিল রফিকের স্কুলের শেষ দিন। কয়েকদিন পর সবাই জানল, রফিক আর স্কুলে আসবে না। সংসারের চাপে তাকে কাজে পাঠানো হয়েছে। বছর কেটে গেল। একদিন সেই শিক্ষক খবরের কাগজে পড়লেন, একজন সমাজকর্মী দরিদ্র শিশুদের পড়াচ্ছেন বিনা পয়সায়। নামটা পড়ে থমকে গেলেন, রফিক। নিচে একটা লাইন লেখা ছিল, শৈশবে কেউ আমাকে বিশ্বাস করেনি, তাই আমি আজ কাউকে অবিশ্বাস করতে চাই না। শিক্ষকের চোখ ভিজে গেল। সবচেয়ে চুপ থাকা মানুষটাই অনেক সময় সবচেয়ে বেশি কষ্টে থাকে। একটা ভালো কথা, একটু বিশ্বাস কারো পুরো জীবন বদলে দিতে পারে।